আজকের অনুষ্ঠানের একদম লাস্ট পর্যায়ে আমরা চলে আসছি। আজকের এই অনুষ্ঠানে আমাদের ধারাভাষ্যকারের যিনি ছিলেন আজকে মূলত আমরা তাকেই আজকে মূলত এই প্রথম ইভেন্টে মূলত দাঁড় করিয়েছি। তো দেখা যাক, আজকের এই খেলাটির নামকরণ করা হয়েছে হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা আন্দোলন। দর্শক, টাম আইডিয়ালের আজকের লাস্ট ইভেন্ট হাড়ি ভাঙা আন্দোলন। তো আপনারা দেখতে থাকুন আজকের এই হাড়ি ভাঙা আন্দোলন খেলাটি। এই যে চলছে, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক, হাড়ি ভাঙা আন্দোলন, দেখা যাক কি হয়।
দিকে গেল একদমই।
ওকে ওকে, সুন্দর, দেখা যাক, দেখা যাক, না আসলে কোথায় মারছে। তো এবারে হচ্ছে আমাদের বড় ভাই শফিক ভাই, দেখা যাক তিনি আজকে সারাদিন মূলত এই অনুষ্ঠানটি তিনি পরিচালনা করেছেন, পরিচালকের দায়িত্ব পালন করেছেন। ভাই আমার দিকে কে ভাই, ভাই দেখা যাক, দেখা যাক সে পারে কিনা, আর অল্প একটু দেখা যাক কি হয়, দেখা যাক।
আইডিয়া নিয়েই দাঁড়াইছে,
একদম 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 মনে হয় ফেটেই যায়, কিন্তু দেখা যাক না, যাক আর একটু আগাচ্ছে।
সে মোটামুটি আইডিয়া নিয়েই দাঁড়াইছে।
তার ভাবভঙ্গিটা দেখুন। আর এই উক্ত খেলাকে কেন্দ্র করে প্রচুর পর্যন্ত দর্শক কিন্তু আমাদের মাঝে অনুষ্ঠিত হয়েছে আজকে।
কাউসার, তুমি রেডি হও।
দর্শক, তৃতীয় এবারের ইভেন্টে যিনি আছেন মূলত অলরেডি কিন্তু তিনি কিন্তু রেডি হয়েছেন। দেখা যাক কি হয়, তিনি আসলে ভাঙতে পারে কিনা।
মনে করো যে পুরস্কার আজকে একাধিক দেওয়া লাগবে, প্রত্যেক প্রতিযোগী মনে করো হাড়ি ভাঙবে, হাড়ি ভাঙবে সবাই। এটা তো আরো মিস নাই, এটা হয়ে গেছে, ধরো এটা হয়ে গেছে।
দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করছি বল কোথায় আর মারছে কোথায়, দেখেন।
হাই রে খোদা,
হ্যাঁ, ওকে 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 ওকে।
আপু মল্ল, আপু মারলো।
দর্শক, অলরেডি এই যে চতুর্থ প্রতিযোগী তুহিন দেখা যাচ্ছে, সে কিন্তু লাঠি নিয়ে আগাচ্ছে, দেখা যাক।
তুহিন, তুহিন একদম গুনে গুনে আগাচ্ছে, একদম সঠিক মতো চলে আসছে। এখনই ভাঙবে, একেবারে লক্ষ্যভ্রষ্ট বল চলে গেল মাঠেরও বাইরে।
দর্শক, পঞ্চম প্রতিযোগী, দেখা যাক কি হয়। ওকে দর্শক, এবারে হচ্ছে ষষ্ঠ প্রতিযোগী সাগর ভাই। তো আপনারা দেখেন, এক নজর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সাগর ভাইকে।
একদম বল আরো নিয়ে আসো, লাঠি আরো নিয়ে আসো, সব একাকার হয়ে যাবে এবার।
এই যে, হ্যাঁ, এই যে যাচ্ছে, দেখা যাক কি হয়, দেখা যাক।
পায়ে দেখা যাক যা বলছি তাই হবে এবার।
যা বলেছি তাই হবে, কিচ্ছু সেকেন্ড নাই, সবই একদম টার্গেট ফিল আপ রেডি।
ভাই ভাইকে দেখতে পাচ্ছেন, সত্যি করে কন।
দেখা যাক, মনে হয়
তো আজকে মিলন মেলায় সবাইকে সমবেত করেছে এখানে। তো আজকে একটি নতুন একটি খেলার আয়োজন করা হয়েছে, মূলত টাম আইডিয়ালের সর্বশেষ যে খেলাটি, দেখা যাক সে কোথায় যাচ্ছে, আমরা তার পিছনে যাই। দেখা যাক নারীটা ভাঙলেও কিন্তু ভাঙতে পারে। সুন্দর সুন্দর সুন্দর, আমরা তো সবসময় খেলতে পারবো না, সমস্যা নেই।
সারাদিনে যত আনন্দ হয়েছে তার চেয়ে এখন অনেক বেশি আনন্দ হচ্ছে এই হাটে হাড়ি ভাঙা, না খালি হাড়ি ভাঙা, বল ভাঙাতে। দেখা যাক এবার কি হয়। এবারে বড় ভাই চেষ্টা করছে, দেখা যাক কি হয়। জামাল তুই খালি টাকা থেকে দেখ কি হয়। এই সরো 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 সরো। আমাদের এখন নতুন অভিভাবক দেখতে পাচ্ছি, নতুন অভিভাবকের চোখ বাঁধা হচ্ছে। এবার কি হবে আল্লাহ।
অলরেডি ভাতিজা জামাল, সে কিন্তু খুবই দক্ষ, সে কিন্তু প্রতিনিয়ত ফুটবল খেলে, আমরা দেখে দেখে আসছি তার খেলাগুলা। তো দেখা যাক সে আসলে পারে কিনা।
তুহিন
না না না, দেখা যাক কি হয়, সে পারে কিনা।
দেখো আজকে মনে করো যে
আর একটু এগিয়ে রে বা
খালি দুর্নীতি ধরবো আজকে, ঠিক আছে? মনে হয়
কাকা, সমস্যা নাই, সামনের দিকে সামনের দিকে। আই রে কাকা।
খোদা রে, এই যে তুই তোর মেয়ে ক্যামেরাটা অন্তত যেন ঠিক থাকে, অন্তত আমরা কালকে আবার কিছু প্রচার করতে পারবো।
দর্শক, একজন প্রবীণ অভিভাবক, সুন্দর।
যাক আপনি ভালো, একটু যদি মনে করেন 4 সেকেন্ড সরে থাকতেন তাহলে কিন্তু টার্গেট কিন্তু ঠিকই ছিল, কিন্তু হ্যাঁ কাঁচা খেলবে, সমস্যা নাই।
মুরব্বী কি কেমন লাগলো তাই বলেন, এই খেলাটা কেমন লাগছে আপনার? খুব সুন্দর লাগছে না? ধন্যবাদ আপনাকে।
5 সেকেন্ড হয়েছে দুইজন, এবার ওনার 4 নাম্বার, না 4 নাম্বারে হয়। সুপ্রিয় দর্শক, আসলে আনন্দ পাওয়ার কিছু নাই।
টাঙায় রাখতো। ওটা একটা ইন্টারেস্টিং খেলা। ওই খেলাটা আবার চালু করতে হবে। বাঁশের আগে হারিকেন, ওই খেলাটা না থাকলে হচ্ছে না। বানরের গাছে ওঠার মতো তিন ধাপ উঠবে, চার ধাপ পিছাবে। ওইটা সামনে বছর থেকে ওইটা ওই আয়োজনটা থাকতে হবে।